আল্লাহর কাছে দোয়া করবেন জাহাঙ্গীরনগরের নির্বাচনটাও যেন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখরভাবে হয়। এরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি হয়তো একটু খারাপ হচ্ছে, এখন আবার ভালো আছে। এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি। আপনি ওই ভাইয়েরা সবাই জানেন যে আমরা বিভিন্ন বাহিনীগুলিকে কিন্তু ট্রেনিং শুরু করে দিচ্ছি। সেদিন আমরা পুলিশের ট্রেনিংটা কিন্তু উদ্বোধন করা হয়েছে, আপনাদের অনেকেই ছিল। আমরা তো আমাদের যেগুলি করার আমরা কিন্তু শুরু করে দিচ্ছি এবং আমরা আশা করব নির্বাচনটা খুব শান্তিপূর্ণ, সুষ্ঠুভাবে এবং খুব উৎসবমুখর হবে। যেমন Dhaka ইউনিভার্সিটি নির্বাচনটা একটা উৎসবমুখর ছিল, এটা একটা উৎসব।
স্যার, Dhaka ইউনিভার্সিটির নির্বাচনের ক্ষেত্রে যেটা হয়েছে, এটা তো নির্দিষ্ট একটি জায়গা ছিল কিংবা জনবলের বিষয়টি ছিল, এখানে যেহেতু জাতীয় সংসদ যেহেতু 300 আসনে স্যার,
ওই সময় ক্ষেত্রে জাতীয় সংসদে অনেক, সেই সময় আবার আমাদের জনবল অনেক বেশি থাকবে। এখানে তো আর আমরা বাইরে থেকে কোনো জনবল আনিনি, এটা ঢাকার জনবল দিয়ে করা হয়েছে। সেই জন্য আমাকে বিভিন্ন জায়গায় জনবল আছে, তাদের দিয়ে করা হবে। প্লাস সেনাবাহিনী তো আমরা এখানে কোনো ই নেই, সেসব প্রায় 80,000 সেনাবাহিনী থাকবে, তারপরে আপনার নৌবাহিনী থাকবে, আপনার এয়ারফোর্স থাকবে, বিমান বাহিনী থাকবে, তারপরে আপনার সেই সময় বিজিবি থাকবে, র্যাব থাকবে, আনসার থাকবে, আর আমার পুলিশ বাহিনী তো থাকবে। এইটা ব্যাপারে শোনেন, এটা ব্যাপারে অনেকে অনেক প্রশ্ন করছে, ওটার উত্তর তো বহুবার দেওয়া হয়েছে। এখন আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন জাহাঙ্গীরনগরের নির্বাচনটাও যেন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে এবং উৎসবমুখরভাবে হয়।